হযরত লোকমান হাকিম তিনি একজন বড় দার্শনিক ছিলেন। আল্লাহ তাআলা তাকে নবুয়ত এবং হেকমত উভয়টা দান করেছিলেন, তবে তিনি নবুয়ত নেন নাই, হেকমত নিয়েছেন। তিনি তার শেষ বয়সে মৃত্যুবরণ করার কিছুদিন আগে তার নিজের ছেলেকে কয়েকটি কথা উপদেশ দিয়েছেন, ওসিয়ত করেছেন। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে, ছেলেকে সম্বোধন করে বলেছিলেন, হে আমার বৎস, তুমি কখনো আল্লাহর সাথে শরিক করিও না। বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার ছেলে, তুমি আল্লাহর সাথে কখনো শিরিক করিও না। অর্থাৎ কোনো জিনিস বা বস্তু বা ব্যক্তিকে আল্লাহর সমতুল্য কোনোদিন করবে না। কেননা ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ এই শিরিক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, যার জন্য কোনো ক্ষমা না। দ্বিতীয় নম্বর হচ্ছে, হে আমার বৎস, যখন তুমি কথা বলবে তখন কথার আওয়াজ ছোট করবে এবং নিম্নস্বরে কথা বলবে। কারণ তুমি কি জানো, বিশ্বের মধ্যে সবচেয়ে গাধার আওয়াজে নিকৃষ্ট। কথা বলার সময় কথার সুর নিম্নমানের, অর্থাৎ কথার আওয়াজ কণ্ঠ যেন কি না হয়, বড় না হয়, চেষ্টা করবে। এটাও আল্লাহ তাআলা কোরআন মজিদে উল্লেখ করেছেন, ওয়াগাদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। তোমার আওয়াজকে নিম্নস্বরে কথা বলো, উচ্চস্বরে কখনো কথা বলিও না, কারণ সবচেয়ে ঘৃণিত আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। তৃতীয় নম্বর, পিতা নিজের প্রিয় ছেলেকে উপদেশ হিসেবে দিয়েছেন, আমি পৃথিবীতে লোহা এবং পাথর উভয়টা উঠাইছি, তবে আমি পৃথিবীতে সবচেয়ে ভারী পেয়েছি দার, অর্থাৎ লোন। কারো কাছ থেকে তুমি কখনো লোন ও দার নিবে না, কারণ দার ও লোনের চেয়ে ভারী জিনিস পৃথিবীর বুকে নাই। চতুর্থ নম্বর, লোকমান হাকিম নিজের ছেলেকে উপদেশ দিয়েছেন, যদি কেউ এরকম বলে কখনো বিশ্বাস করবে না। কিরকম? দুর্নীতি দমন করার জন্য দ্বিতীয় আরেকটা দুর্নীতি লাগে যদি কেউ বলে, তখন কখনো বিশ্বাস করবে না। কারণ আগুন দিয়ে কখনো আগুন নিবানো যায় না। আগুনকে নিভাতে হলে তোমার পানি দরকার, পানি লাগবে।
পঞ্চম নম্বর, যদি তুমি কাউকে বন্ধু বানাতে চাও তাহলে তাকে প্রথমে রাগান্বিত করো এবং উত্তেজিত করো। সে যদি তার রাগের অবস্থায়, ক্রোধের অবস্থায় যদি তোমাকে সঠিকভাবে বন্ধু হিসাবে রাখতে পারে, তার মেজাজ গরম না হয়, সে সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপর রাগের সময় একই অবস্থায় থেকে যায়, তাহলে তাকে তুমি বন্ধু হিসাবে গ্রহণ করো। এবং ষষ্ঠ নম্বর, লোকমান আলাইহিস সালাম নিজের ছেলেকে উপদেশ দিয়েছেন, কখনো তুমি অবুঝ মহিলার উপর ভরসা করবে না। যদি তুমি অবুঝ মহিলার উপর ভরসা করো তাহলে পৃথিবীতে তোমার জীবনে অনেক ক্ষতিগ্রস্ত হবে। ছেলে, তুমি কখনো মূর্খ মানুষের সঙ্গ দিবে না এবং মূর্খকে নিজের বন্ধু হিসাবে নিবে না, কারণ মূর্খ লোক, জাহেল লোক তোমার উপকার করার চেয়ে তোমার ক্ষতি বেশি করবে। এবং অষ্টম নম্বর, হে আমার ছেলে, তুমি কোনো মানুষকে জনসম্মুখে লজ্জিত করবে না, শাস্তি দিবে না, কারণ তোমার যদি কোনো ব্যক্তির উপদেশ দেওয়া প্রয়োজন হয় তাহলে তাকে নির্জনে ডেকে একাভাবে তাকে তুমি উপদেশ দিবে, মানুষের সামনে শিক্ষা দিবে না, লাঞ্ছিত করবে না, শাস্তি দিবে না। এবং নবম নম্বর হচ্ছে, লোকমান আলাইহিস সালাম নিজের ছেলেকে বলতেছে, হে আমার বৎস, আমি কথা বলার উপর লক্ষ কোটিবার চিন্তিত হয়েছি, তবে নীরবতার উপর আমি কখনো আফসোস করিনি। অর্থাৎ কথা বলার চেয়ে নীরবতা উত্তম। এজন্য কারো সবাই গেলে কথা বলার চেয়ে নীরবতাকে অগ্রাধিকার দিবে। দশম হচ্ছে, আমি জ্ঞান অর্জন করেছি মূর্খ ও বেয়াদব এবং কুসংস্কার মানুষ থেকে আমি জ্ঞান অর্জন করেছি। এটা কিভাবে সম্ভব? বেয়াদব মানুষ, কুসংস্কার মানুষ যে সমস্ত কাজে লিপ্ত হয় ওই সমস্ত কাজ আমি ত্যাগ করি। ঠিক তদ্রূপ তুমিও তোমার জীবদ্দশায় যে সমস্ত মূর্খ, বেয়াদব এবং কুসংস্কার লোক থাকবে ওগুলার থেকে তুমিও শিক্ষা গ্রহণ করবে।